দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ঈদের বিশেষ আয়োজন Sreevumir Pothe অনুষ্ঠানে। আধ্যাত্মিক নগরী sylhet শহরে প্রায় সাতশো বছর আগে তিনশো ষাট আউলিয়া সহ sylhet এ আগমন ঘটে ধর্মপ্রচারক হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির। sylhet এর ঐতিহ্যের কথা যখন আসে, শুরুতেই মাথায় আসে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। sylhet এ ঘুরতে আসা পর্যটকরা তাদের যাত্রা শুরু করেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে। দর্শক, তাহলে আজকের অনুষ্ঠান আমরা শুরু করি হজরত শাহজালাল রহমতুল্লাহির মাজার শরীফ দেখে। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি প্রীতির নিদর্শন স্বরূপ একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন। জালালি কবুতর খ্যাত শাহজালাল মাজার সহ sylhet ও এর আশেপাশের অঞ্চলে যে সুরমা রঙের কবুতর দেখা যায় তা ওই কপোত যুগলের বংশধর। sylhet এ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কেউই এ কবুতর বধ করে না এবং খায় না। শাহজালাল মাজার এলাকায় প্রতিদিন ঝাঁকে ঝাঁকে কবুতর উড়তে দেখা যায়। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার চত্বরের উত্তর দিকে পুকুরে রয়েছে অসংখ্য গজার মাছ। এসব মাছকে পবিত্র জ্ঞান করে ছোট ছোট মাছ খেতে দেয় দর্শনার্থীরা।
sylhet এর কথা মনে আসলেই চোখে ভাসে সারি সারি চায়ের বাগান। হ্যাঁ দর্শক, দুটি পাতা একটি কুড়ির দেশ আমাদের এই sylhet. sylhet এ বেড়াতে আসলে চা বাগান দেখা না হলে আপনার ভ্রমণটাই অপূর্ণ থেকে যাবে। sylhet এর চা বাগানের ভ্রমণ যে কারো জন্যই হয়ে উঠবে মনে রাখার মতো অভিজ্ঞতা। আঠারোশো উনপঞ্চাশ সালে ইংরেজ শাসক হাডসনের হাত ধরে প্রতিষ্ঠিত হওয়া মালনীছড়ার চা বাগান মধ্য দিয়ে sylhet এ সূচনা হয় চা বাগানের। এটি Bangladesh তথা উপমহাদেশের সর্বপ্রথম ও বৃহত্তম চা বাগান। দেশের একশো তেষট্টিটি চা বাগানের মধ্যে একশো পঁয়ত্রিশটি বাগানই রয়েছে sylhet জুড়ে। জেলার জৈন্তাপুর, কানাইঘাট, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ ও সদর উপজেলায় রয়েছে বেশ কয়েকটি চা বাগান। সবুজের সমারোহে ভরে আছে sylhet এর চা বাগানগুলো। sylhet এ প্রবেশের শুরু থেকেই চোখে পড়বে চা বাগানের অপরূপ সব দৃশ্য। এ অঞ্চলের চায়ের রং, স্বাদ এবং সুবাস অতুলনীয়।
sylhet জেলার গোয়াইনঘাট উপজেলার আরও একটি ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র জাফলং। sylhet শহর থেকে বাষট্টি কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত পাহাড় আর নদীর অপূর্ব সম্মিলনের কারণে এই এলাকা Bangladesh এর অন্যতম একটি পর্যটন স্থল হিসেবে পরিচিত। জাফলংয়ের Bangladesh সীমান্তে দাঁড়ালে ভারত সীমান্ত অভ্যন্তরে থাকা উঁচু উঁচু পাহাড় শ্রেণী দেখা যায়। ভারতের ডাউকি বন্দরের ঝুলন্ত সেতু আর ডাউকি নদীর পানির স্বচ্ছতাও জাফলংয়ের অন্যতম আকর্ষণ। এছাড়া সংগ্রামপুঞ্জি ঝর্ণাসহ ছোটখাটো আরও অনেক ঝর্ণা আর খাসিয়া পল্লী আপনার sylhet ভ্রমণকে করে তুলবে আনন্দঘন আর মনোমুগ্ধকর। দর্শক, sylhet এর সুন্দরবনের নাম নিশ্চয়ই শুনেছেন। হ্যাঁ দর্শক, এবারে আমাদের গন্তব্য sylhet এর সুন্দরবন খ্যাত রাতারগুল জলার বনে। আমরা একজন দর্শনার্থীকে সাথে নিয়ে ঘুরে বেড়াবো রাতারগুলে। দর্শক, আমরা চলে এসেছি Bangladesh এর একমাত্র সোয়াম্প ফরেস্ট রাতারগুলে।
এটি sylhet এর একটি খুবই জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানে সারা বছরই হাজার হাজার মানুষ আসে বেড়ানোর জন্য। চলুন বেরিয়ে আসি রাতারগুল থেকে।
কাকের কলসি জলে গিয়াছে বাসি, মাঝি রে তোর নৌকার ডেউলা গিয়া রে।
পৃথিবীতে বাইশটি সোয়াম্প ফরেস্ট আছে, তার মধ্যে দুটি হচ্ছে আমাদের ভারতীয় উপমহাদেশে।
একটি হচ্ছে শ্রীলঙ্কায় এবং আরেকটি হচ্ছে আমাদের এই রাতারগুল। বন বিভাগের তথ্য মতে প্রায় তিন হাজার তিনশো পঁচিশ দশমিক ছয় এক একর জায়গা জুড়ে রয়েছে এই পুরো রাতারগুল বনটি। তার মধ্যে পঁচিশ প্রজাতির উদ্ভিদ রয়েছে। মূলত প্রাকৃতিক বন হলেও মুর্তা, হিজল, কদম, বেতসহ এরকম অনেক জলসহিষ্ণু উদ্ভিদ লাগিয়েছে বন বিভাগ। প্রকৃতি কত বৈচিত্র্যময় হতে পারে রাতারগুল সোয়াম্প ফরেস্টে না আসলে সেটা বোঝা যাবে না। এখানে সূর্যের আলো যখন পানির উপর পড়ে তখন এমন অনেক জায়গায় আছে যে গাছের ঘনত্বের কারণে সূর্যের আলো পানি পানি অবধি পৌঁছায় না। এই জায়গাটা দেখতে কতটা কতটা ভালো লাগে দর্শনার্থীরা যারা এখানে আসেন তারাই বলতে পারবেন।
দর্শক, আমরা এখন অবস্থান করছি রাতারগুল বনের ঠিক মাঝামাঝি জায়গাটিতে। এই বনের নাম রাতারগুল হওয়ার পেছনে জানা যায় sylhet এর আঞ্চলিক ভাষায় মূর্তা বা পাটি গাছকে রাতাগাছ নামে ডাকা হয়। সেই রাতাগাছের নাম অনুসারেই এই বনের নাম হয়েছে রাতারগুল।
ও মা, দেখো কত সুন্দর।
sylhet থেকে জাফলং যাবার পথে শহর থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরে জৈন্তাপুর উপজেলায় স্বচ্ছ নীল পানির নদী লালাখাল। প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি এটি। প্রকৃতিকে একান্তে উপভোগ করার জন্য স্থানটি বেশ উপযোগী। পাহাড়ে ঘন সবুজ বন, নদী, চা বাগান, সারি নদীর ঝুলন্ত ব্রিজ ও নানা জাতের বৃক্ষের সমাহার পুরো লালাখাল জুড়ে। পানি আর প্রকৃতির প্রেম আপনাকে এনে দেবে নতুন করে বাঁচার প্রেরণা। সবকিছু মিলিয়ে পর্যটকদের কাছে বেশ প্রিয়, কাঙ্ক্ষিত ও প্রতীক্ষিত একটি স্থান লালাখাল। পাংতুমাই ঝর্ণা ভারতে হলেও এর সৌন্দর্য পুরোটাই দেখা যায় Bangladesh থেকে। ভারতীয়দের অবশ্য এই সৌন্দর্য দেখতে হলে ভিসা নিয়ে Bangladesh এ আসতে হবে। এ ঝর্ণার বিশেষ বৈশিষ্ট্য, এটা পাহাড়ি ঢল বেয়ে পাথরের মধ্য দিয়ে সজোরে প্রবাহিত হয়, যা আপনাকে সজোরে গর্জন করতে করতে এক উদ্দাম নৃত্য দেখাবে। এখানে গেলে আপনার মনে হবে, যাক পাংতুমাই, তোমাকে ছুঁতে না পারলেও তোমার অসম্ভব সৌন্দর্য দেখেই আমি অভিভূত।
sylhet এর আরেক দর্শনীয় স্থান গোয়াইনঘাটের বিছনাকান্দি। মেঘালয় থেকে রাশি রাশি পাথর এবং জলরাশি পড়ে সেখানে এক অপরূপ সৌন্দর্যের সৃষ্টি হয়েছে। চলুন দর্শক, ঘুরে আসা যাক বিছনাকান্দি থেকে।
বর্তমান সময়ে ভ্রমণ পিপাসু মানুষের কাছে আরেক প্রিয় নাম sylhet এর গোয়াইনঘাট উপজেলার বিছনাকান্দি। এখানে পাথরের বিছানার উপরে পাশের পাহাড় থেকে অনবরত স্বচ্ছ পানির ধারা সৃষ্টি করেছে এক নৈসর্গিক সৌন্দর্য। বিছনাকান্দির কাছাকাছি গেলেই দুই পাশে মেঘে ঢাকা মেঘালয় পাহাড় স্বাগত জানাবে আপনাকে। অবাক বিস্ময়ে বিছনাকান্দির রূপ দেখতে দেখতে যখন মূল স্পটের কাছে যাবেন, তখন জল আর ছোট বড় অগণিত পাথরের সমারোহে যে মনোরম দৃশ্য উপভোগ করবেন, তাকে না ছুঁয়ে দেখার কোনো উপায় থাকবে না। চারপাশে ছড়িয়ে থাকা অজস্র পাথর দেখে পুরো এলাকাটিকে মনে হবে যেন পাথরের বিছানা। উপরে নীল আকাশ ঠিকরে পড়েছে জলে। ডানে বাঁয়ে সামনে মেঘালয়ের উঁচু পাহাড়, পাহাড়ে হেলান দিয়ে সাদা সাদা মেঘ, মাঝে ঝর্ণার বর্ষণধারা। দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত শুধু পাথর আর পাহাড় দেখে আপনার মনে হবে প্রকৃতি আপনাকে নিরাশ করেনি।
প্রকৃতির স্বর্গরাজ্য sylhet এর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এরকম অসংখ্য দর্শনীয় স্থান। তার মধ্যে কয়েকটি আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করছি ঈদের ছুটিতে আপনারাও বেড়াতে আসবেন এসব স্থানে। আপনাদের সুন্দর ভ্রমণের প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।